Hello বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি সুন্দরবন বাড়িতে এসেছি। আজ বাবা আমি পুকুরে চলে এসেছি মাছ ধরার জন্য। এখন কি মাছ পাওয়া যায় পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আজ যে মাছ ধরা হবে সেই মাছের উপরে রেসিপি হবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর মাছ ধরা হচ্ছে এখন পুকুরে। জল আগে অনেকটা কমে গেছে, আবার রৌদ্র যত পড়বে তত কমে যাবে।
তুমি যাবে ওখানে?
এখন
আমার থেকে ইয়েতে বাড়িতে রসুন টসুন কাছের দিকে আরো সরে যাও।
মাছ উঠছে, তা সে মাছ সব বের হয়ে যাচ্ছে। ওই দেখো জল মাথায় করে চলে যাচ্ছে।
এ তোর মারানজিৎ বল।
মাসে মাছ আবার বেরিয়ে গেছে, আগের বারও বেরিয়ে চলে গেছে, এবারও। হ্যাঁ, পাতার জন্য ওই জাল উঁচু হয়ে যাচ্ছে তো।
কি
বড়
বড় কেরিকাও আছে দেখো, এই ধারে বড় কেরিকাও।
দাদু দেখি কি উঠতেছে।
একটু একটু কাতলা মাছই পড়েছে।
নতুন কাতলা মাছ নেই,
তুই নে, আমি দেখ দেখছি।
কাতলা মাছটা বড় হয়নি, এখন ছোট, একবারে ছোট।
ছোট না কি
আর ছোট কাতলা মাছটা ভালো লাগে।
বড় কাতলা মাছ সব খাওয়া হয়ে গেছে, বুঝলে?
সিলভার কাপও তো ছোট।
হ্যাঁ, সে বড় ছিল একটা নেই কাতলা মাছ, গ্লাস কাপটা, ওই একটা গ্লাস কাপ ছিল তো এবারে ওই সেদিনকে জালে দূরে ছিপি ধরে।
সিলভার কাপ, কাতলা মাছ, মৌটি মাছ এইসব কিন্তু পাওয়া যাচ্ছে। এখনও জাল ফেলা হবে একটু একটু সব।
হুম।
সিলভার কাপের মাথা, সিলভার কাপ বলছি, কাতলা মাছের মাথা মোটা শুধু, আর ওর কিছু না। থাক, যদি আবার পায়। প্রচুর পরিমাণে গরম পড়ছে, তার জন্য কিন্তু পুকুরের জল অনেকটাই কমে গেছে। আর এই গরমের জন্য কিন্তু মাছও মারা যায় এই সময়টা।
হ্যাঁ।
এতক্ষণ পুকুরে জাল ফেলে কাতলা মাছ, পোনা মাছ, সিলভার কাপ, জাপানি পুঁটি বিভিন্ন রকম মাছ ধরা হয়েছে। অনেকটাই মৌটি মাছ মারা হয়েছে। মা মাছ কেটে সব রেডি করে দিচ্ছে। আজ পিসি পিসিমশাই আসবে, দাদাও আসবে।
ওদের সব ফ্রি খদ্দের।
আজ বাড়িতে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। এখন মা মাছ কেটে রেডি করে দিচ্ছে, সবজি কেটে নেব।
মাছ মারা কাদা একটু দেখা যাচ্ছে তো,
ইয়া টিয়া সব গরম হয়ে গিয়ে বাবা।
সব গরম, এত গরম করে।
মাছ মারা কাদা দেখা যাবে, তাতে কি
তাহলে এই ঘর একদম নিচু না, যাওয়াই না ভালো না।
আমার রান্নাঘরের থেকে উঠছিলাম, রান্নাঘরের থেকে আমার মাথা ঘুরে বাবা,
হ্যাঁ,
বুঝে গেল না পার পারান
আমার
আরো বুঝে
একে বছরে সবে করা
মাথা ধরে মাথা ধরেছে।
আরো বুঝে
আমি ওই
মাটি তুলে সেই বছরে খুলে ঘর বাঁধা, তাহলে কি হয়?
সায়ন একবারে আছে, তখন সাই অন্য হাট থেকে স্কুলতে আসিনি, এসে দাঁড়িয়ে আসতে বুঝতেছি ওই তুমি জানলাম আমি চান টান করে যেমন পারে সবে রোদিতে এসে পুড়িয়ে সেই লাগছে।
ও কিন্তু আজকে মাংস খাবে না। ও
ও খাসি মাংস খায়, ও খাসি মাংস খায়।
খাটি মানে
খাসি তাই কি
খাটি খাই
ও এই মাছ আর বড় আলু রান্না হবে, আর পেঁপে আলু সজনের ডাঁটা মৌটি মাছ শুক্তো হবে।
মাছ তাই বলে আসতে যাবো এইরকম আসতো
ওইরকম গোটা মাছ ওর খেতে দিতে হবে।
কাঁচা এক্ষুনি
ও খাসি খায় আলাদা করে রান্না করে
ওর ঠিক বলেছ তো,
ও একটা কাজ করতে বুঝতে তো, ওই জন্য আসতে।
ও তোমাদের থেকে ও ভালো জানে যে আসতে
তা তুমি করো
না,
পাশে তো কথা বললি হয়,
কেন?
ও দুই একটা পিস আমি আলাদা করে করে দিলি ও খাইয়ে নেবে, ঝাল দিয়ে দাও বলে বলে খাওয়া না,
ধুয়ে দিলি মিটে গেল।
ও খাবে না। আচ্ছা সেনাইগুলো ইয়ে ইরাম চোখ গড়িয়ে যাচ্ছে কেন? ইয়ে
ভাত না খেলে চোখ বেরোবে তো কি করো তা হয়েছে
মাছ খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার ধুয়ে নেব, নিয়ে গরম জল করে নিয়ে আবারও ধুতে হবে।
খাচ্ছে ডাকছে
তাহলে মাছের গায়ে যে একটু ছেলা গন্ধ থাকে সেগুলো থাকবে
এখনো হয়নি, গলি নেই, গলি নেই,
আরে নিচে শিলি ফেরিয়ে টুকু দাও দিন, হয় যাচ্ছে না বলতে গলিনি, তা বলতে আমার দাও তারপর দাও।
না, আষ্টে গন্ধও কেটে যাবে। মাছ খুব ভালোভাবে ধুয়ে তারপর ফিরে আসছি। এই তো এতটা রাখলেই তো হয়ে যাবে। আবার নতুন করে রোয়ার জন্য হাফ হাফ করে বের করে নিই, নেই একটা না বের করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ
শক্ত দেওয়া না।
হ্যাঁ, ওইরকম ওই একটা একটা করে কাটো।
এই গাছ আবার রুইয়ে দিলে এক্ষুনি
হ্যাঁ,
গর্ত কেটে এসে ভালো একটা গর্ত কাটিন ভালো জায়গায়, গেরারখানায় গর্ত কাট কেটে সার দিয়ে।
এটা রোয়া হবে, দেখতে এত কত হবে
হয়তো চেয়ারটা একটু এই সাইডে নিয়ে আসি,
হ্যাঁ রেখে দাও।
আরে
হুম, আলু কেটে দে।
না না ওল দেবো।
বলদি।
মিথ্যে।
আর আমরা বড় আলু আর মাছের তরকারি করব।
আলদাম নিয়ে তোমার টিটকালি করা।
মাছে খুব ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। একে একে মাছ দিয়ে লাল করে মাছ ভেজে নেব। আর পুকুরের জ্যান্ত মাছ বুঝতেই পাচ্ছেন, হালকা করে ভেজে নিলেই তরকারি খেতে কিন্তু খুব ভালো টেস্ট হবে। এক সাইডে মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হতে দেরি হবে। আর এক সাইডে পেঁপে আলু সজনের ডাঁটা শুক্তো বসিয়েছি। তেলে পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি দিয়েই কিন্তু শুক্তোটা বসিয়ে দিয়েছি।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। একটু বেশিক্ষণ ধরেই কষাই করতে হবে। আর উনুনে কিন্তু প্রচুর পরিমাণে জাল হয়, তার জন্য হালকা আঁচে রেখেই শুক্তোর তরকারিটা রেডি করে নেব। চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। এদিকে মাছ ভাজাও কিন্তু এক পিঠ খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। সব মাছ এই রকমই লাল করে ভেজে নিতে হবে। গরমের সময় বুঝতেই পারছেন শুক্তোর তরকারিটা খেতে খুব ভালো লাগে। এত পরিমাণে গরম পড়ছে যে সব তরকারির থেকে শুক্তোটাই আগে খেতে ইচ্ছা করে, আর শুক্তো দিয়ে সকলে ভাত খেলে শরীরের পক্ষেও কিন্তু গরমের সময় খুব উপকার। মাছ এইরকম লাল করে ভেজে নিয়েছি, বাদ বাকি মাছ সব এইরকমই ভেজে নিতে হবে। কড়াইতে কিন্তু তেল দিয়ে গরম করে নিয়েছি, বাদ বাকি মাছ সব দিয়ে লাল করে ভেজে নিতে হবে। আর পুকুরের টাটকা মাছ তরকারি রান্না করলে খুব ভালো টেস্ট হয়, এই জন্য হালকা ভেজে নিতে হবে, তাহলে মাছের টেস্ট নষ্ট হয়ে যাবে না আর খেতেও ভালো লাগবে। মাছ ওলট পালট করে খুব ভালোভাবে ভেজে নেব। পাঁচ থেকে ছ মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে শুক্তোর তরকারি কষাই করে নিয়েছি। আর সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেব, ফুটে উঠলে মাছ দিয়ে দেব। হালকা আঁচে রেখে মাছ ওলট পালট করে লাল করে কিন্তু ভেজে নিয়েছি। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। মৌটি মাছ দিয়ে শুক্তো রান্না করব। এবার কিন্তু মৌটি মাছগুলি সব ভেজে নেব। তেল খুব ভালোভাবে গরম করে মাছ দিয়ে দিয়েছি। মাছ ওলট পালট করে এইভাবে নাড়াচাড়া করে সব মৌটি মাছ ভেজে নিতে হবে। সামান্য হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মাছ ভেজে নেব।
না হচ্ছে পেঁপে আলু সজনের ডাঁটা মৌটি মাছ শুক্তো। হ্যাঁ হ্যাঁ, মৌটি মাছ ভাজা হচ্ছে আর শুক্তো রেডি হয়ে গেছে প্রায়। আর বড় আলু কাতলা মাছ ঝোল।
মৌটি মাছ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব।
এদিকে শুক্তোর তরকারিও কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। ভেজে রাখা মৌটি মাছ দিয়ে দেব। তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই শুক্তোর তরকারি রেডি হয়ে যাবে। আর মাছের ডিম হয়েছিল, সেই ডিমও কিন্তু শুক্তোয় দিয়ে দিয়েছি। শুক্তোর তরকারি চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে দিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব ওয়ান স্পুন। পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিতে হবে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পেঁয়াজ রসুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এক থেকে দু মিনিট খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলা রেডি করে নেব।
এদিকে পুড়ে উঠতাম না,
তেজপাতা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে মশলা রেডি করে নিয়েছি। কেটে রাখা বড় আলু দিয়ে দেব। মশলার সাথে বড় আলু খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এই গরমের সময় বলে কম মশলা কম তেল দিয়েই কিন্তু রান্নাবান্না করছি। আর এই গ্রাম অঞ্চলের টাটকা পুকুরের মাছ আর বাগান থেকে তোলা বড় আলু খেতে কিন্তু খুব ভালো লাগবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষাই করে নিয়েছি। বড় আলু কষাই করতে করতেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। জল দিয়ে দেব। পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ভেজে রাখা মাছ সব দিয়ে আরও পাঁচ থেকে ছ মিনিট ফুটিয়ে নেব। নিলেই বড় আলু মাছের তরকারি রেডি হয়ে যাবে।
পরে যেগুলো তুমি বলতে ভাজা হয়নি সেগুলো আর একটু ভেজে নাও।
খুব ভালোভাবে ছ থেকে সাত মিনিট তরকারি ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বড় আলুর তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে।
বাতা করা
রান্না বান্না সব প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এখানে না, বাইরে দাও,
শুক্তোর তরকারি রান্না হয়ে গেছে, বড় আলু, আর এদিকে মাছের তরকারিও
পিসি বলতে পারে পিসি মশাই বলতে পারে।
এই ঘরে নিয়ে।
রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এবার সবাই খাওয়া দাওয়া করব। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আর পিসি পিসিমশাই দাদা ভাই সবাই কিন্তু এসছে, সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে।
আপনারা আমাকে সাপোর্ট করলে, ভালোবাসলে, আর আপনারা তো আমার
বাড়ি করো না, দুটো ব্যাটারি আনতে বললাম।
ব্যাটারি তো আনতেছি, আমাদের এই ব্যাটারি দিলে তো হাফ দাম পাই যাবে, এই ব্যাটারি দাম।
পরিবারেরই একজন, সবাই আমার পাশে থাকবেন, তাহলে এই সুন্দরবনের নতুন নতুন রেসিপি, সুন্দরবনের নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।